অলিপুরি হুজুরের মতন হাজার হাজার অলিপুরি হুজুরের কি উস্তাদের উস্তাদ, উস্তাদের উস্তাদ, উস্তাদের উস্তাদ আশরাফ আলী থানভী,
অলিপুরি হুজুরের মতন হাজার হাজার অলিপুরি হুজুরের কি উস্তাদের উস্তাদ, উস্তাদের উস্তাদ, উস্তাদের উস্তাদ আশরাফ আলী থানভী,
উস্তাদের উস্তাদ।
উস্তাদের উস্তাদ।
এই আশরাফ আলী থানভী হুজুর নিজের লেখা কিতাব নশরে তিব জিকরুন নাবিউল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখি ইনি কি বলেন আমার নবী সম্পর্কে।
এই আশরাফ আলী থানভী হুজুর নিজের লেখা কিতাব নশরে যিকরুন নবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কি বলেন আমার নবী সম্পর্কে?
ও জয়সিদ্দির বাবারা, এখানে যারা বসছেন আমি জানি আপনারা আশিকের রাসূল, কেউ উঠা বসা করবেন না।
ও জয়সিদ্দির বাবারা, এখানে যারা বসছেন আমি জানি আপনারা আশিকের রাসূল, কেউ উঠা বসা করবেন না।
নবীজির সম্মান শুনে যদি উঠে যান, ওলি আল্লাহর সম্মান শুনে যদি উঠে যান, আমি মনে করব আপনার হৃদয়ে এখনো পরিপূর্ণ ঈমান গড়ে ওঠেনি, ঈমান আসেনি।
নবীজির সম্মান শুনে যদি উঠে যান, ওলি আল্লাহর সম্মান শুনে যদি উঠে যান, আমি মনে করবো আপনার হৃদয়ে এখনো পরিপূর্ণ ঈমান গড়ে ওঠেনি, ঈমান আসেনি।
যদি মহব্বতের, নবীজির মহব্বত আপনার হৃদয়ে থাকে, নবীজির আলোচনা শুনলে ওঠার কথা নাকি বলেন ঠিক না বেঠে?
যদি মহব্বতের, নবীজির মহব্বত আপনার হৃদয়ে থাকে, নবীজির আলোচনা শুনলে উঠার কথা নাকি
কবির খেয়াল দেখেন, এখানে পৃষ্ঠা নাম্বার 25, যেরকম কত, যদি আলেম ওলামা থাকেন আসেন, আসেন, না থাকলে জিহ্বা কেটে ফেলবো, আর থাকলে মেনে নিবেন, সমাজের মধ্যে গুমরা সৃষ্টি করবেন না, কথা ঠিক না বেঠে?
কবির খেয়াল দেখেন, এখানে পৃষ্ঠা নাম্বার 25, যেরকম কত, যদি আলেম ওলামা থাকেন আসেন, আসেন, না থাকলে জিহ্বা কেটে ফেলবো, আর থাকলে মেনে নিবেন, সমাজের মধ্যে গুমরা সৃষ্টি করবেন, ঠিক না বেটে?
আমি আলেমদেরকে মাইক দিয়ে ডাকছি, যদি কোনো কনফিউজ থাকে কোনো আলেমের, এই মুহূর্তে ভাই আসো, আমি হাবিবুর রহমান রেজভী কিতাব নিয়ে আসছি।
আমি আলেমদেরকে মাইক দিয়ে ডাকছি, যদি কোনো কনফিউজ থাকে কোনো আলেমের, এই মুহূর্তে ভাই আসো, আমি হাবিবুর রহমান রেজভী কিতাব নিয়ে আসছি, আমি যদি বলে থাকি, আমরা সুন্নিরা যদি বলে থাকি, আমাদেরকে সংশোধন করো, আর যদি সঠিকে থাকি তাহলে কিতাব দেখে তোমরা সংশোধন হয়ে যাও, ঠিক না বেঠে?
আমি যদি বলে থাকি, আমরা সুন্নিরা যদি বলে থাকি, আমাদেরকে সংশোধন করো, আর যদি সঠিকে থাকি তাহলে কিতাব দেখে তোমরা সংশোধন হয়ে যাও, কথা ঠিক না বেঠে? কিন্তু সমাজে ফিতনা সৃষ্টি করো না, মানুষের ঈমান নষ্ট করো না, কথা ঠিক না বেঠে?
কিন্তু সমাজে ফিতনা সৃষ্টি করো না, মানুষের ঈমান নষ্ট করো না, কথা ঠিক না বেঠে?
আপনি কি কষ্ট পাইতেছেন? কষ্ট পাইতেছেন? এখন বাবা 25 পৃষ্ঠার মধ্যে আশরাফ আলী থানভী লেখেন, পহলে ফসল নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়ান মে, সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ, মানে নূরে মুহাম্মদের বয়ান।
এখন বাবা 25 পৃষ্ঠার মধ্যে আশরাফ আলী থানভী লেখেন, পহলে ফসল নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান মে, নূরে মুহাম্মদের বয়ান।
এখানে উনি কয়েকটা হাদিস তুলে ধরছেন, মধ্যে প্রথম যে হাদিসটা তুলে ধরছেন, এখানে হাদিস উনি তুলে ধরছেন ওনার কিতাবে সহি সনদে।
এখানে উনি কয়েকটা হাদিস তুলে ধরেছেন, মধ্যে প্রথম যে হাদিসটা তুলে ধরছেন, এখানে হাদিস উনি তুলে ধরছেন ওনার কিতাবে সহিহ সনদ।
হাদিসটা কি?
হাদিসটা কি?
পহলে রাওয়ায়াত হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা ফরমায়া, মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরজ কিয়া।
পহলে রাওয়ায়াত হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা ফরমায়া, মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরজ কিয়া।
হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী ছিলেন।
হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী ছিলেন।
উনি আমার নবীজির কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মেরে মা বাপ আপ কোরবান হোক, আপনার কদমে আমার মা বাবা উৎসর্গ হোক, আমি একটা আরজ করতে চাই, একটা বিষয় জানতে চাই।
উনি আমার নবীজির কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মেরে মা বাপ আপ কোরবান হোক, আপনার কদমে আমার মা বাবা উৎসর্গ হোক, আমি একটা আরজ করতে চাই, একটা বিষয় জানতে চাই।
নবী কো তুমি কি জানতে চাও?
নবী কো তুমি কি জানতে চাও?
তিনি বলতেছেন, আল্লাহ তাআলা তামাম চিজোं से পহলে কিস চিজোं से पैदा কিয়া।
তিনি বলতেছেন, আল্লাহ তাআলা তামাম চিজোं সে পহলে কিস চিজোं সে পয়দা কিয়া।
সুবহানাল্লাহ। নবী গো, আমি জাবের ইবনে আব্দুল্লাহ, আমি জাবের জানতে চাই আমার আল্লাহ সব কিছু বানানোর আগে আল্লাহ কি বানাইছে?
নবী গো, আমি জাবের ইবনে আব্দুল্লাহ, আমি জাবের জানতে চাই আমার আল্লাহ সব কিছু বানানোর আগে আল্লাহ কি বানাইছে?
সুবহানাল্লাহ বলতেন না জোরে, আমরা তো এই প্রশ্নটা করলাম, হ্যাঁ, যে সাহাবীরাই কইরেছে, জোরে কইতেন না সুবহানাল্লাহ।
আমরা তো এই প্রশ্নটা করলাম, সাহাবীরাই করেছে।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সব কিছু বানানোর আগে আল্লাহ কি বানাইছে?
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সব কিছু বানানোর আগে আল্লাহ কি বানাইছে?
আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়া, আমার নবী ইরশাদ ফরমান, ইয়া জাবের, হে জাবের, আল্লাহ তাআলা তামাম चीजों से पहले तुम्हारे नबी का नूर, আপনি নূর का पैदा किया।
আমার নবী ইরশাদ ফরমান, ইয়া জাবের, হে জাবের, আল্লাহ তাআলা তামাম चीजों से পহলে তোমার নবী কা নূর, আপনি নূর কা পয়দা কিয়া।
জোরে কোন সুবহান।
জোরে
আমার নবী কয়, ও জাবের রে, সব কিছু বানানোর আগে তোমার নবীর নূর আল্লাহ বানাইছে।
আমার নবী কয়, ও জাবের রে, সব কিছু বানানোর আগে তোমার নবীর নূর আল্লাহ বানাইছে।
কষ্ট হইতাছে আপনারা?
কষ্ট হইতাছে আপনারা?
সরাসরি দলিল ভিত্তিক আলোচনা হইতাছে।
সরাসরি দলিল ভিত্তিক আলোচনা হইতাছে।
আর আমি কিচ্ছা কাহিনী আমিও জানি, যদি কিচ্ছা যদি ফজর পর্যন্ত বয়া দেয়।
আমি কিচ্ছা কাহিনী আমিও জানি, কিচ্ছা যদি ফজর পর্যন্ত বয়া দেয়।
এখন দলিল লাগবে, দলিল, দলিলের যোগ।
এখন দলিল লাগবে, দলিল, দলিলের যোগ।
এখন বাতেলরা মাঠে ময়দানে কাজ করতেছে, তাদেরকে দেখাইয়া দিতে হবে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছি, আমরা প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা আকীদা সঠিক এবং দলিল ভিত্তিক।
এখন বাতেলরা মাঠে ময়দানে কাজ করতেছে, দেখাইয়া দিতে হবে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছি, আমরা প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা আকীদা সঠিক এবং দলিল ভিত্তিক।
কথা ঠিক না বেঠে? ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
উনি বলতেছেন সবকিছু বানানোর আগে নবীর নূর আল্লাহ বানাইছে।
উনি বলতেছেন সবকিছু বানানোর আগে নবীর নূর আল্লাহ বানাইছে।
আমার নবী উত্তর দেন।
আমার নবী উত্তর দেয়।
এরপরে উনি আরো লেখেন, ও যাবে রে, উস ওয়াক্ত না লোহ তাহানা, কলম তাহানা, বেহেস তাহানা, দুজক তাহানা, ফরসাদ তাহানা, আসমান তাহানা, জমিন তাহানা, সুরজ তাহানা, চাঁদ তাহানা, এমনকি ইনসান তাহানা।
এরপর উনি আরো ও যাবে রে, উস না লোহ তাহানা, কলম তাহানা, বেহেশত তাহানা, দুজক তাহানা, ফরসাদ তাহানা, আসমান তাহানা, জমিন তাহানা, সূরজ তাহানা, চাঁদ তাহানা, এমনকি ইনসান তাহানা।
চিৎকার দেয়।
চিৎকার।
আমার নবী কয়, ও জাবের রে, তোমার নবীর নূর যখন আল্লাহ বানাইছে তখন আসমান ছিল না, জমিন ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, বেহেশত ছিল না, দুজক ছিল না, রাত ছিল না, দিন ছিল না, অন্ধকার ছিল না, আলো ছিল না, ফেরেশতা ছিল না, মানুষ ছিল না, কোনো কিছু ছিল না, তখন তোমার নবীর নূর আল্লাহ বানাইছে।
আমার নবী কয়, ও জাবের রে, তোমার নবীর নূর যখন আল্লাহ বানাইছে তখন আসমান ছিল না, জমিন ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, বেহেশত ছিল না, দুজক ছিল না, রাত ছিল না, দিন ছিল না, অন্ধকার ছিল না, আলো ছিল না, ফেরেশতা ছিল না, মানুষ ছিল না, কোনো কিছু ছিল না, তখন তোমার নবীর নূর আল্লাহ বানাইছে।
কষ্ট হইতাছে আপনারা?
কষ্ট হইতাছে আপনারা?
এটা আমরার কিতাব না, তারার কিতাব।
তারার
তারার কিতাব দিয়ে দলিল দিতাছে।
কিতাব দিয়ে দলিল দিতাছে।
সুবহানাল্লাহ কইতে না জোরে?
সুবহানাল্লাহ কইতে না জোরে?
এরপর কি মন মৌলবীরা, হের আর মাতার তাজ, মাতার মুকুট, আকাবির, উনাকে কোটি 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 মানুষ অনুসরণ করে এই আশরাফ আলী থানভীকে।
এরপর কি মৌলবীরা, হেরার মাতার তাজ, মাতার মুকুট, আকাবির, উনাকে কোটি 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 মানুষ অনুসরণ করে এই আশরাফ আলী থানভীকে।
এখন উনি কইতাছে, সুবহানাল্লাহ জোরে বলতেন না জোরে?
উনি কইতেছে,
এরপরে বাবা আমি যে বা কইতেছি না তাহজিব বাটা কাটালাম।
আমি যে না তাকে আসেন, যারা কিতাব পড়তে পারেন আসেন, উর্দু কিতাব দেখেন, আমি যে ঠিক এইভাবে লেখা, যদি বানায় বলি আমার জিহ্বাটা কেটে নেবে, আমি কোনোদিন আর ওয়াজ করবো না।
আসেন, যারা কিতাব পড়তে পারেন আসেন, উর্দু কিতাব দেখেন, আমি যে কইতেছি ঠিক এইভাবে লেখা, যদি বানায় বলি আমার জিহ্বাটা কেটে নেবে, আমি কোনোদিন আর ওয়াজ করবো না। আর যদি সঠিক বলি আপনার মানতে হবে, কথা ঠিক না বেঠেক?
সঠিক বলি আপনার মানতে ঠিক না বেঠেক?
ঠিক না বেঠেক? এরপর 26 পৃষ্ঠায় কি লেখেন, আর একটু মজা করে লিখছি।
26 পৃষ্ঠায় কি লেখেন, আর একটু মজা করে লিখছি।
আশরাফ আলী থানভী হুজুর 500 রেওয়ায়াত, মানে পঞ্চম রেওয়ায়াত, উনি বলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রেওয়ায়াতকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়া আদম আলাইহিস সালাম কি পয়দা আহর নে 14,000 সাল হুজুর মে এক নূর রাখতা হে।
আশরাফ আলী থানভী হুজুর 500 রেওয়ায়াত, মানে পঞ্চম রেওয়ায়াত, উনি বলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রেওয়ায়াতকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়া আদম আলাইহিস সালাম কি পয়দা আহর মে 14,000 সাল মে এক নূর রাখতা হে।
সুবহান। উনি বলতেছেন আমার নবী কখন থেকে নবী শোনো ও পৃথিবীর মানুষ রে, আশরাফ আলী থানভী হুজুর লেখেন মওলা আলী থেকে একটা না হাদিস আছে, থানভী হুজুর তার কিতাবে 26 পৃষ্ঠায় লেখেন পৃথিবীর মানুষ রে আমার নবী কখন থেকে নবী?
উনি বলতেছেন আমার নবী কখন থেকে নবী শোনো? ও পৃথিবীর মানুষ রে, আশরাফ আলী থানভী হুজুর লেখেন, মওলা আলী থেকে একটা হাদিস আছে, থানভী হুজুর তার কিতাবে 26 পৃষ্ঠায় লেখেন, পৃথিবীর মানুষ রে, আমার নবী কখন থেকে নবী?
আমার নবী আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বানাইছে, এই আদম নবীর আরো 14,000 বছর আগে আল্লাহ নবীকে আল্লাহ নূর দিয়া নবী বানায়া রাখছে।
আমার নবী আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বানাইছে, এই আদম নবীর আরো 14,000 বছর আগে আল্লাহ নবীকে আল্লাহ নূর দিয়া নবী বানায়া রাখছে।
এখন কিছু নাবালক হুজুর বাইরেছে, নাবালক হুজুর ইতানা ওয়াজ পরে কি জানেন, কোন নবী বললে 40 বছর বয়সে নবী হয়েছে, এর আগে নবী আছেন না।
এখন কিছু নাবালক হুজুর বাইরেছে, নাবালক হুজুর ইতানে ওয়াজ করে কি জানেন, নবী বললে 40 বছর বয়সে নবী হয়েছে, এর আগে নবী আছে।
নাউজুবিল্লাহ বলতেন না জোরে। আমরা সুন্নিদের বিশ্বাস কি তাই?
আমরা সুন্নিদের বিশ্বাস কি তাই?
নবী কি 40 বছর বয়সে নবী না এর আগে নবী?
নবী কি 40 বছর বয়সে নবী না এর আগে নবী?
এই কিতাবে লেখা, এই কিতাবে
এই কিতাবে
513 পৃষ্ঠায় এক সাহাবী নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই মেশকাতুল মাসাবির মধ্যে হাদিস খানা আছে।
513 পৃষ্ঠায় এক সাহাবী নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস খানা আছে।
হযরত আবু হুরায়রা নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মাতা ওয়াজাবাত লাকান নবুয়ত, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জানতে চাই আপনি নবী কখন থেকে নবী?
হযরত আবু হুরায়রা নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মাতা ওয়াজাবাত লাকান নবুয়ত, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জানতে চাই আপনি নবী কখন থেকে নবী?
আপনি কি 40 বছর বয়সে নবী না এর আগে নবী?
আপনি কি 40 বছর বয়সে নবী না এর আগে নবী?
আমার নবী উত্তর দেয়, ক্বালা রাসূল, নবী বলেন, কুনতু নাবিয়া ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ, রাওয়াহু তিরমিজি।
আমার নবী উত্তর দেয়, ক্বালা রাসূল, নবী বলেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ, রাওয়াহু তিরমিজি, সহিহ তিরমিজির হাদিস নকল করেছেন।
সহিহ তিরমিজির হাদিস মিশকাতে নকল করেছেন। আমার নবী কই, আমি তখন থেকে নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম রুহু রুহুর বা ছিল, দেহ দেহর বা ছিল, আদমের কোনো খোঁজ খবর নাই, তখন আমি দয়াল নবী নবী ছিলাম।
আমার নবী কয়, আমি তখন থেকে নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম রূহ রূহুর বা ছিল, দেহ দেহর বা ছিল, আদমের কোনো খোঁজ খবর নাই, তখন আমি দয়াল নবী ছিলাম।
তাহলে এই হাদিস শরীফ দ্বারা কি প্রমাণিত হলো?
তাহলে এই হাদিস শরীফ দ্বারা কি প্রমাণিত হলো?
আমার নবী কি আদমের পরে নবী না আগে?
আমার নবী কি আদমের নবী না আগে?
আগে কদ্দুর হেরার বড় হুজুর কইছে 14,000 বছর আগে।
আগে কত বড় হুজুর কইছে 14,000 বছর আগে,
ওই 14,000 বছর আদম নবীর সৃষ্টি হওয়ার আরো 14,000 বছর আগেই নবীজির আল্লাহ নূর দিয়া নবী বানায় রাখছে।
আদম নবীর সৃষ্টি হওয়ার আরো 14,000 বছর আগেই নবীজির আল্লাহ নূর দিয়া নবী বানায় রাখছে।
চিৎকার দিয়ে কোন সুবহান।
চিৎকার দিয়ে
তাহলে এই আকীদার সাথে আমরা একমত আছে কি নাই?
তাহলে এই আকীদার সাথে আমরা একমত আছে কিনা?
হাত তুলে দেখা দেখি না রে।
হাত তুলে দেখি না। নারে রিসালাত, নূর নবী যেখানে, নূর নবী যেখানে।
সবাই বলে মারহাবা। এখানে আপনারা যারা বসছেন সবাই কিন্তু আপনারা জ্ঞানী শ্রোতা।
সবাই কিন্তু আপনারা জ্ঞানী শ্রোতা।
ও বাবারা বন্ধুরা, একটু আওয়াজ দিয়ে বলুন বাবা, আমরা একটা আমল করি, যে আমল যখন নবীজির নাম মোবারক শুনি তখন নবীজির নাম লয়া মোহন মুহাম্মদুর রাসূলুল্লাহ শুনি, তখন পড়ি সাল্লাল্লাহু বলিয়া পরে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, এটা বলে বিদ্যাঙ্গুলে চুমুকাই, চোখে মাসেহ করি, এটা নবীর আদব, নবীর তাজিম।
ও বাবারা বন্ধুরা, একটু আওয়াজ দিয়ে বলুন বাবা, আমরা একটা আমল করি, যে আমল যখন নবীজির নাম মোবারক শুনি, তখন নবীজির নাম লয়া মোহাম্মদ মুহাম্মদ রাসূলুল্লাহ শুনি, তখন সাল্লাল্লাহু বলিয়া পরে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, এটা বলে বৃদ্ধাঙ্গুলে চুমুকাই, চোখে মাসেহ করি, এটা নবীর আদব, নবীর তাজিম।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
আচ্ছা, এই যে আমলটা আমরা করি, এটা নবীর মহব্বতের তাজিমের আমল, আদবের আমল, সম্মানের আমল।
আচ্ছা, এই যে আমলটা আমরা করি, এটা নবীর মহব্বতের তাজিমের আমল, আদবের আমল, সম্মানের আমল।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
কিন্তু আমরা নবীর তাজিম করি, নবীদের সম্মান করি, আর এক শ্রেণীর আলেম আছে এরা হাসে, টাট্টা করে, বিদ্রুপ করে, হাসাহাসি করে, সুন্নির এইটা বা কই?
কিন্তু আমরা নবীর তাজিম করি, নবীদের সম্মান করি। আর এক শ্রেণীর আলেম আছে, হাসে, টাট্টা করে, বিদ্রুপ করে, হাসাহাসি করে, সুন্নির এইটা বা কই?
অর্থাৎ এরা করতো না, আরো হাসাহাসি করে।
অর্থাৎ এরা করতো না, আরো হাসাহাসি করে।
হাসাহাসি কেন করে জানেন?
হাসাহাসি কেন করে জানেন?
তাদের হৃদয়ের মধ্যে আমার নবীর মহব্বত নাই।
তাদের হৃদয়ের মধ্যে আমার নবীর মহব্বত নাই।
কথা ঠিক না বেঠে? ঠিক না বেঠে? যদি মহব্বত হাসতো।
ঠিক না হাসতো।
এখন বলেন, আমরা যে বাবা সুন্নিরা নবীর মহব্বতে নবীর নাম শুনি, বিদ্যাঙ্গুলের চুমুকাই, চোখে মাসেও করি, এটার পক্ষে দলিল আছে কি নাই?
এখন বলেন, আমরা যে বাবা সুন্নিরা নবীর মহব্বতে নবীর নাম শুনি, বিদ্যাঙ্গুলে চুমুকাই, চোখে মাসেও করি, এটার পক্ষে দলিল আছে কি নাই?
দলিল বলেন আছে কি নাই?
বলেন আছে কি না?
আছে। এটা আমরা যে করি, এটা বারবার কিন্তু আমি দেখতেছি নবীজির নাম নেয়া বিদ্যাঙ্গুলের চুমুকাই।
এটা আমরা যে করি, এটা বারবার কিন্তু আমি দেখতেছি নবীজির নাম নেয়া বিদ্যাঙ্গুলে কেন জানেন?
কেন জানেন? সব নবী 1,24,000 মতান্তরে 2,24,000 নবীগণ আছে।
সব নবী 1,24,000 মতান্তরে 2,24,000 নবীগণ আছে।
সব নবীগণের শেষে আলাইহিস সালাম ব্যবহার করি।
সব নবীগণের শেষে আলাইহিস সালাম ব্যবহার করে।
আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, সব আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, সব আলাইহিস সালাম।
আর আমার নবী হইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর আমার নবী হইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কি সাল্লাল্লাহু?
সাল্লাল্লাহু, শুধু আলাইহিস সালাম না, সাল্লাল্লাহু।
শুধু আলাইহিস সালাম না, সাল্লাল্লাহু। সুবহানাল্লাহ বলতেন আসবে?
সুবহানাল্লাহ বলতেন আসবে?
দুরূদ শরীফ পড়া ওয়াজিব, নবীজির নাম শুনে দুরূদ শরীফ পড়া ওয়াজিব, কিন্তু অন্য নবীর বেলা দুরূদ শরীফ পড়া ওয়াজিব না, শুধু আলাইহিস সালাম।
দুরূদ শরীফ পড়া ওয়াজিব, নবীজির নাম শুনে দুরূদ শরীফ পড়া ওয়াজিব, কিন্তু অন্য নবীর বেলা দুরূদ শরীফ পড়া ওয়াজিব না, শুধু আলাইহিস সালাম।
আর আমাদের নবীর বেলা সাল্লাল্লাহু, সুবহানাল্লাহ বলতে না বাবা?
আমাদের নবীর সাল্লাল্লাহু, সুবহানাল্লাহ বলতে না বাবা?
এখন বাবা নবীজির মহব্বতে কেন আমরা বৃদ্ধাঙ্গুলের চুমুকাই, এটা একটু দেখাইতে চাই।
এখন বাবা নবীজির মহব্বতে কেন আমরা বৃদ্ধাঙ্গুলের চুমু খাই, এটা একটু দেখাইতে চাই।
ও জয়সেদ্দির বাবাজিরা গো, আজকে আপনাদের ঈমান আরো তাজা হবে।
ও জয়সেদ্দির বাবাজিরা গো, আজকে আপনাদের ঈমান আরো তাজা হবে।
এই যে একটা কিতাব বাবা ধরছি, এই কিতাবটার নাম রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব।
এই যে একটা কিতাব বাবা ধরছি, এই কিতাবটার নাম রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব।
হানাফি মাযহাবের ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ অনুসারী আমরা যারা আছি, এই মাযহাবের মধ্যে সবচেয়ে বড় গ্র্যান্টেড ফতোয়ার কিতাব, গ্রহণযোগ্য ফতোয়ার কিতাব ফতোয়ায়ে শামী।
হানাফি মাযহাবের ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ অনুসারী আমরা যারা আছি, এই মাযহাবের মধ্যে সবচেয়ে বড় গ্র্যান্টেড ফতোয়ার কিতাব, গ্রহণযোগ্য ফতোয়ার কিতাব ফতোয়ায়ে শামী।
ফতোয়ায়ে শামী জিলদে সানি মানে দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার হলো 68।
ফতোয়ায়ে শামী জিলদে সানি মানে দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার হলো 68।
জোরে কোন কত?
জোরে কোন কত?
এই 68 পৃষ্ঠার মধ্যে কি লেখা আছে এটা বাবা আমাদের জানা দরকার আছে।
68 পৃষ্ঠার মধ্যে কি লেখা আছে এটা বাবা আমাদের জানা দরকার আছে।
দেখেন যে সভাপতি সাহেব দাগাইল আছে, দেখেন দাগাইল আছে, দাগাইল আছে।
দেখেন যে সভাপতি দাগাল আছে, দাগাল আছে।
হ্যাঁ আচ্ছা, এখন দেখেন সরাসরি কিন্তু দলিলের আলোচনা শুনতেছেন, কিতাবের আলোচনা শুনতেছেন, আপনাদের ইমান কিন্তু তাজা হচ্ছে।
এখন দেখেন সরাসরি দলিলের আলোচনা কিতাবে আলোচনা শুনতেছেন, আপনাদের ইমান কিন্তু তাজা হচ্ছে।
বাবা গভীর খেয়াল, এখানে কি লেখা?
বাবা এখানে কি লেখা?
আল্লামা শামী কি লেখেন?
আল্লামা শামী কি লেখেন?
ইস্তেহাবু আইয়াকুলু ইনদা সামাইল উলা মিন শাহাদাতি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ইস্তিহাবু আইয়াকুলু ইনদা সামাইল উলা মিন শাহাদাতি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ বলুন। উনি বলতেছেন মুস্তাহাব হচ্ছে নবীজির নাম শুনিয়া সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলা।
উনি বলতেছেন মুস্তাহাব হচ্ছে নবীজির নাম শুনিয়া সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ বলুন না বাবা।
সুবহানাল্লাহ বলুন না বাবা।
আজকে আপনাদের পোস্টারে একটা জিনিস দেখলাম, লেখা আছে নারাই তাকবীর আল্লাহু আকবার, নারাই রিসালাত, ইয়া রাসূলুল্লাহ আছে কি নাই?
আজকে আপনাদের পোস্টারে একটা জিনিস দেখলাম, লেখা আছে নারাই তাকবীর রিসালাত, ইয়া রাসূলুল্লাহ আছে কিনা?
কিন্তু অনেক পোস্টার আপনারা দেখবেন লেখা আছে নারাই তাকবীর আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ।
কিন্তু অনেক পোস্টার আপনারা দেখবেন লেখা আছে নারাই তাকবীর আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ।
কি কোন আছে কি নাই?
কি কোন আছে কি নাই?
এখন এরা রিসালাত দেয় না কেন?
এখন এরা রিসালাত দেয় না কেন?
এরা নবীজির নাম দেয় না কেন?
এরা নবীজির নাম দেয় না কেন?
নবীজির উড়াইয়া দিছে, নবীর নাম লাগে না।
নবীজির উড়াই দিছে, নবীর নাম লাগে না।
এখন আপনারা বলুন তো বাবা, দিন ইসলাম আগে না আমার নবী আগে?
এখন আপনারা বলুন তো বাবা, দিন ইসলাম আগে না আমার নবী আগে?
আমার নবী ছাড়া দিন ইসলামের কোনো দাম আছে?
আমার নবী ছাড়া দিন ইসলামের কোনো দাম আছে?
এখন আপনারা বলেন আল্লাহর পরে আমার নবীজির মর্যাদা, কথা ঠিক না বেঠিক?
এখন আপনারা বলেন আল্লাহর পরে আমার নবীজির মর্যাদা, কথা ঠিক না বেঠিক?
আচ্ছা বলেন, আল্লাহর নামের সঙ্গে আমার নবীর নাম আসেনি?
আচ্ছা বলেন, আল্লাহর নামের সঙ্গে আমার নবীর নাম আসেনি?
আপনাদের মসজিদে আজান দেন, আজানের মধ্যে আল্লাহর নামের সঙ্গে নবীর নাম আল্লাহ সেট করছে?
আপনাদের মসজিদে আজান দেন, আজানের মধ্যে আল্লাহর নামের সঙ্গে নবীর নাম আল্লাহ সেট করছে?
ইকামতে আছে?
ইকামতে আছে?
উনি কো বেহেশতের মধ্যে ওগুলো লেখা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কালিমার মধ্যে আল্লাহর নামের সঙ্গে নবীর নাম আছে কি না?
নাম আছে কিনা?
আল্লাহর নামের সঙ্গে নবীর নাম আল্লাহ নিজে সেট করছে, তোমরা সেট করলে তো সমস্যাটা কি?
সমস্যাটা কি?
হ্যাঁ, আল্লাহ নিজের কে লাগছে?
আল্লাহ নিজের কে লাগছে?
আসলে নবীর মহব্বত নাই, শুধু নারাই তাকবীর আল্লাহু আকবার, নারায় রিসালাত রাসূলুল্লাহ দেয় না, দিন ইসলাম জিন্দাবাদ।
আসলে নবীর মহব্বত নাই, শুধু নারাই তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত রাসূলুল্লাহ দেয়, দিন ইসলাম জিন্দাবাদ।
আমি একটা কথা বলে যাই, যেই ফুস্টারের মধ্যে আমার নবী নাই সেখানে আমার আল্লাহও নাই।
আমি একটা কথা বলে যাই, যেই পোস্টারের মধ্যে আমার নবী নাই সেখানে আমার আল্লাহ নাই।
কথা ঠিক না বেঠে? ঠিক না বেঠে?
আমরা বিশ্বাস হলো আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া উপায় নাই।
আমরা বিশ্বাস হলো আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া উপায় নাই।
কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে?
আমরা কি দয়াল নবীর ইয়া রাসূলুল্লাহ বলতে চাই কি চাই না?
চাই কি চাই না?
কিন্তু কিছু মোল্লা আছে এরা কয় ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক, জোরে কয় নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আরো কিছু মোল্লা বাইরেছে এরা কয় ইয়া রাসূলুল্লাহ বলা নাকি ফালতু স্লোগান। আওয়াজ দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ বলা ফালতু স্লোগান না ঈমানি স্লোগান?
ফালতু স্লোগান, আওয়াজ দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ বলা ইমানি স্লোগান।
আমরা কি ইয়া রাসূলুল্লাহ বলতে চাই কি চাই না?
আমরা কি ইয়া রাসূলুল্লাহ বলতে চাই কি চাই না?
সাহাবীরা আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করছে কি করছে না?
সাহাবীরা আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে করছে কি করছে না?
আল্লামা স্বামী কয় যখন নবীর নাম শুনবে তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
নবীর নাম শুনবে তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ বলুন, এই দলিল দ্বারা প্রমাণিত হয় ইয়া রাসূলুল্লাহ বলা কি নাজায়েজ?
সুবহানাল্লাহ বলুন। এই দলিল দ্বারা ইয়া জায়েজ না জায়েজ?
না জায়েজ? তাহলে ইয়া রাসূলুল্লাহ আমরা কে কে বলতে চাই হাত তুলে দেখান।
তাহলে ইয়া রাসূলুল্লাহ আমরা কে কে বলতে চাই হাত তুলে দেখান।
আমি একটা স্লোগান দিব, সবাই ইয়া রাসূলুল্লাহ দিতে হবে।
আমি একটা স্লোগান দিব, সবাই ইয়া রাসূলুল্লাহ দিতে হবে।
নারে তাকবীর, তাকবীর, নারে রিসালাত, সবাইকে মারহাবা, এখন নবী খুশি হয়েছে, নবী খুশি, আমার আল্লাহ সুবহানাল্লাহ বলতে না জোরে, কথা ঠিক না বেটে?
সবাইকে মারহাবা। আমার আল্লাহ সুবহানাল্লাহ বলতে না জোরে, কথা ঠিক না বেটে?
নবী বেজার আল্লাহ বেজার।
নবী বেজার আল্লাহ বেজার।
এখন বাবা কোথায় স্বামীতে কি লেখা বাবা?
এখন বাবা স্বামীতে কি লেখা বাবা?
যখন নবীজির নাম শুনবে তখন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলবে।
যখন নবীজির নাম শুনবে তখন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলবে।
ওয়া ইনদা সানিয়াত মিনহা, যখন দ্বিতীয়বার শুনবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে বৃদ্ধাঙ্গুলে চুমু দাবে, চুমু খাবে।
ওয়া ইন্দা সানিয়াত মিনহা, যখন দ্বিতীয়বার শুনবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে বৃদ্ধাঙ্গুলে চুমু দাবে, চুমু খাবে।
ওয়া জাফরাই ইবহামিনা আলা আইনাইনি ফাইন্নাহু আলাইহিস সালাম ইয়াকুনু কাইদালাতুন ইলা জান্নাত।
ওয়া জাফরাই ইবহামিনা আলা আইনাইনি ফাইন্নাহু আলাইহিস সালাম ইয়াকুনু ইলা জান্নাত।
চিৎকার দেখুন, উনি লিখতেছেন আমার নবী কই যখন নবীজির নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুবুক খাবে এবং চোখে মাসহ করবে, আমার নবী কয় তাদের চোখে কোনো রোগ হবে না।
চিৎকার দেখুন। উনি লিখতেছেন আমার নবী যখন নবীজির নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুবুক খাবে এবং চোখে মাসহ করবে, আমার নবী কয় তাদের চোখে কোনো হবে না।
সুবহানাল্লাহ হতে না জোরে?
সুবহানাল্লাহ হতে না জোরে?
যদি এই আমলটা করেন চোখে রোগ হবে না।
যদি এই আমলটা করেন চোখে রোগ হবে না, স্বামী আরো শুধু রোগ হবে না, নাই কয় দালাতুন ইলা জান্নাত।
স্বামী আরো লেখেন শুধু রোগ হবে নাই নাই কয় দালাতুন ইলা জান্নাত। যদি তোমরা নবীর তাজিমে নবীর মহব্বতে নবীর নাম নিয়ে বৃদ্ধাঙ্গুলে চুমুকাও, চোখে মাসেও করো, তাহলে আমার নবীর পিছনে পিছনে তোমরা জান্নাতে চলে যাবে।
যদি তোমরা নবীর তাজিমে নবীর মহব্বতে নবীর নাম নিয়ে বৃদ্ধাঙ্গুলে চুমুকাও, চোখে মাসহ করো, তাহলে আমার নবীর পিছনে পিছনে তোমরা জান্নাতে চলে যাবে।
তাহলে আমরা কি বাবা, আমরা কি বাবা?
তাহলে আমরা কি বাবা, আমরা কি বাবা?
তাহলে
তাহলে আমরা
আমরা সবাই এই বৃদ্ধাঙ্গুলে চুমু দিতে চাই কি চাই না?
সবাই এই বৃদ্ধাঙ্গুলে চুমু দিতে চাই কি চাই না?
যেরকম চাই কি চাই না?
সেরকম চাই কি চাই না?
এখন আমরা যারা বসছি আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে চাই কি চাই না?
এখন আমরা যারা বসছি আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে চাই কি চাই না?
আরে নামাজ তো ইমানদারের জন্য, কথা ঠিক না বেটে?
আরে নামাজ তো ইমানদারের, কথা ঠিক না বেটে?
ইমানদার যারা তারা লাগে তো নামাজ।
ইমানদার যারা তারা লাগে তো নামাজ।
আপনারা কি জানেন ইমান নিয়ে যদি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত লেখা হবে 50 ওয়াক্ত।
আপনারা কি জানেন ইমান নিয়ে যদি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত লেখা হবে 50 ওয়াক্ত।
সুবহানাল্লাহ। আপনাদের এখানে মসজিদ আছে কি নাই?
আপনাদের এখানে মসজিদ আছে কি নাই?
বুখারী শরীফে একটা হাদিস আছে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, একজন মানুষ যদি নদীর মধ্যে বা পুকুরের মধ্যে পাঁচবার গোসল করে, তার শরীরে যেমন ময়লা আবর্জনা থাকে না, আর একজন মানুষ যদি ইমান নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার শরীরে কোনো গুনাহ থাকে না।
যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, একজন মানুষ যদি নদীর মধ্যে বা পুকুরের মধ্যে পাঁচবার গোসল করে, তার শরীরে যেমন ময়লা আবর্জনা থাকে না, আর একজন মানুষ যদি ইমান নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার শরীরে কোনো গুনাহ থাকে না।
তাহলে আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে চাই কি চাই না?
তাহলে আমরা কি চাই কি চাই না?
নামাজ পড়া ফরজ, ফরজ আইন পড়তেই হবে।
নামাজ পড়া ফরজ, আইন পড়তেই হবে।
নামাজ পড়লে গুনাহ থাকে না, শরীরে গুনাহ থাকে না, নামাজ কায়েম করবেন।
নামাজ পড়লে গুনাহ থাকে না, শরীরে গুনাহ থাকে না, নামাজ কায়েম করবে।
আর আপনারা কি জানেন এই নামাজ যদি পাঁচ ওয়াক্ত পড়েন লেখা হবে 50 ওয়াক্ত।
আর আপনারা কি জানেন এই নামাজ যদি পাঁচ ওয়াক্ত লেখা হবে 50।
আপনারা কি জানেন এই নামাজটা আসছে কোত্থেকে?
আপনারা কি জানেন এই নামাজটা আসছে কোত্থেকে?
একটু আওয়াজ দিন, সবাই তো জ্ঞানী শ্রোতা, বলুন তো এই নামাজটা আসছে কোত্থেকে?
একটু আওয়াজ দিন, সবাই তো জ্ঞানী শ্রোতা, বলুন তো এই নামাজটা আসছে আর হুজুরে বলুন কোথা গেছে?
আর হুজুরে বলুন কই থেকে এসে? আচ্ছা একটু আমরা তো জানি জ্ঞানী শ্রোতা, বলুন তো নামাজ যে নবীর উম্মতে মুহাম্মদীর কে আমার আল্লাহ নামাজ প্রথম কয়ক্ত দিছে?
জ্ঞানী শ্রোতা বলুন তো, নামাজ যে নবীর উম্মতে মুহাম্মদী, আমার আল্লাহ নামাজ প্রথম কয়েক দিছে?
50।
50।
জোরে বলুন কয়ক্ত?
জোরে বলুন কয়েক 50 ওয়াক্ত নামাজ দিছে।
50 ওয়াক্ত নামাজ দিছে। আমার নবী কয় রাস্তার মধ্যে এখন না না না, আমার উম্মতে 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আমার উম্মত গরিব, আমার উম্মত দুর্বল, এত নামাজ পড়তে পারবে না।
আমার নবী কয় রাস্তার মধ্যে এখন না না না, আমার উম্মতে 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আমার উম্মত দুর্বল, এত নামাজ পড়তে পারবে না।
তাই আমার আল্লাহর কাছে গেলেন, মাবুদ নামাজ কমায়া দাও।
তাই আমার আল্লাহর কাছে গেলেন, মাবুদ নামাজ কমায়া দাও, 5 ওয়াক্ত কমায়া দিল, আবার গেল 5 ওয়াক্ত কমায়া দিল, আবার গেল 5 ওয়াক্ত কমায়া দিল।
5 ওয়াক্ত কমায়া দিল, আবার গেল 5 ওয়াক্ত কমায়া দিল, আবার গেল 5 ওয়াক্ত কমায়া দিল। এভাবে 9 বার গেছে, 5 কম 45 ওয়াক্ত কমাইয়া আল্লাহ দিছিল 50, নবী কমায়া নামাজ বানাইলো কত?
এভাবে 9 বার গেছে, 5 কম 45 ওয়াক্ত কমাইয়া আল্লাহ দিছিল 50, নবী কমায়া নামাজ বানাইলো কত?
জোরে বলুন কত?
জোরে বলুন কত?
ও জ্ঞানী শ্রোতা, আল্লাহ দিল 50, নবী বানাইলো কত?
ও জ্ঞানী শ্রোতা, আল্লাহ দিল 50, নবী বানাইলো কত?
5। আমি জানতে চাই, হাকিম লড়ে হুকুম লড়ে না?
আমি জানতে চাই, হাকিম লড়ে হুকুম লড়ে না?
এখন হাকিম আল্লাহ হুকুম করছে নামাজ কয়ক্ত, নবী বানাইছে কত?
এখন হাকিম আল্লাহ হুকুম করছে নামাজ কয়েক নবী বানাইছে কত?
আমার আল্লাহ কোন নবী গো, ও আমার বন্ধু হাবিবুল্লাহ, আপনার উম্মতে মুহাম্মদের এত মায়া, এত প্রেম, এত মহব্বত।
ও আমার বন্ধু হাবিবুল্লাহ, আপনার উম্মতে মুহাম্মদের এত মায়া, এত প্রেম, এত মহব্বত।
নবী গো, উম্মতের মায়ায় নামাজ কমায়া বানায়া দিলেন 5, অসুবিধা নাই গো নবী, আপনারটা ঠিক।
নবী গো, উম্মতের মায়ায় নামাজ কমায়া বানায়া দিলেন 5, অসুবিধা নাই গো নবী, আপনারটা ঠিক।
আর আমি আল্লাহ যে 50 ওয়াক্ত দিছি এটাও ঠিক, কারণ আমি আল্লাহর কথা পরিবর্তন হইতে পারে না।
আর আমি আল্লাহ যে 50 ওয়াক্ত দিছি এটাও ঠিক, কারণ আমি আল্লাহর কথা পরিবর্তন হইতে পারে না।
আমি আল্লাহ যেহেতু 50 দিছি এটাও ঠিক, আপনি নবী যেহেতু কমায়া বানাইছেন নামাজ 5, এটাও ঠিক।
আমি আল্লাহ যেহেতু 50 দিছি এটাও ঠিক, আপনি নবী যেহেতু কমায়া বানাইছেন নামাজ 5, এটাও ঠিক।
বন্ধু নবী গো, আপনি নবীর মহব্বত লইয়া আপনার উম্মতে মুহাম্মদী যদি নামাজ পড়ে 5, আমি আল্লাহ লিখব ঠিক এই 50।
বন্ধু নবী গো, আপনি নবীর মহব্বত লইয়া আপনার উম্মতে মুহাম্মদে যদি নামাজ পড়ে 5, আমি আল্লাহ লিখবো ঠিক এই 50।
তাহলে আমরা নামাজ কায়েম করতে চাই কি চাই না?
তাহলে আমরা নামাজ কায়েম চাই কি চাই?